दर्शो पेशिस्टेर विश्वासी आप कौन लिया गया मैं तो बार बार আপনি جماعتকে সাপোর্ট করেন আপনি আপনি এই আপনি এই ভাবে কথা আপনি جماعتকে সাপোর্ট করছেন আপনার কি आपने جماعتকে আপনি কি আপনি কি ইয়াটা কি

প্রথম স্ট্যাটাস দিয়ে দিয়েছে যে দুটি কথা একটি কথা হচ্ছে এই পাকিস্তানি রাজাকারদেরকে তাদের ক্ষমা নাই তাদেরকে তাদেরকে বুঝতে হবে যে তারা কোন অপরাধের সঙ্গে জড়িত ছিল গণহত্যার সঙ্গে জড়িত ছিল এই দেশের মেধাবী মানুষগুলোকে ধরে মনে আছে কিভাবে বুদ্ধিজীবী হত্যাগুলো ঘটেছে এই দেশের বিকাশকে তারা পঙ্গু করবার জন্য এই যুদ্ধ তারা করেছে এবং তারপরে যে সমস্ত রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান থেকে শুরু করে আমাদের যে বড় বড় রাজনৈতিক নেতৃত্ব প্রাণ হারিয়েছে সব কিছুই কিন্তু এই ধারাবাহিক লুণ্ঠনের সঙ্গে সম্পর্কিত আ জাকে সা আ মাদের আপ । সা আপ আ ভা আ আপ আ রাজা আপ কি আ কি । লক্ষ্য কিলা আমরা যদি আপনি তখন করেছিলেন আপনি কি পাঁচশো ষাট ইয়ে খ্রিস্টাব্দে ছিলেন আপনি ইসলামকে মানতে গেলে আপনাদের আপনি কি আপনি নিজে কি আপনি তো জামাতকে করছেন

উনি সাপোর্ট করছেন হাজার হাজার ঘুম হওয়া মানুষকে আওয়ামী লীগ যা করেছে উনি সাপোর্ট করছেন ইন্ডিয়ান হেজিমনিকে উনি সাপোর্ট করছেন সিস্ট হাসিনার সমস্ত কিছুকে যেটা এই দেশবাসী কখনো মেনে নিতে পারে না সংবিধান এটা কি কোরআন শরীফ এটা পরিবর্তন করা যাবে না এটাকে হাজারবার পরিবর্তন করা যাবে মানুষের জন্য আজকে আওয়ামী লীগের ক্ষেত্রে আসেন আওয়ামী লীগ যে অন্যায় বিচার করেছে শুধু তাদের নিষিদ্ধ না এই এদের প্রত্যেককে বিচারের আওতায় এনে যথাযথ যত বিচারে বাংলার মাটিতে হবে এবং এদের সাপোর্টার আজকে আইডেন্টিফাই হয়ে যাচ্ছে একজন একজন করে এই আইডেন্টিফাই করে তাদের ওই দেশের মাটি থেকে উচ্ছেদ করতে হবে এটি হলো এই নিয়ম তারা যেটা করেছে তাদের ক্ষেত্রে একই জিনিস প্রয়োগ করতে হবে আজকে দুঃখজনক হলো বিশ আজকে মিডিয়ায় এখন আওয়ামী ফেসিস্টরা বসে আছে আমি ফেসিস্টের চরেরা বসে আছে ইন্ডিয়ার সাপোর্টাররা বসে আছে কথায় কথা তারা পাকিস্তানের কথা বলে সেই চুয়ান্ন বছর আগে যুদ্ধ হয়েছে আপনার ভিয়েতনামের সাথে আমেরিকার যুদ্ধ হওয়ার সাথে সাথে যুদ্ধের পরপরই কিন্তু আমেরিকার সাথে ভিয়েতনামের বন্ধুত্ব হয়েছে হয় নাই পুরো ভিয়েতনামের মাটিকে তানা করে ফেলেছে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে আরেকটা মিথ তিরিশ লক্ষ লোক হত্যা করেছে পৃথিবীর কোনো পাগল বিশ্বাস করবে না সৎ মুজিব তিন লক্ষকে ইংলিশে ভুল বলতে গিয়ে তিরিশ তিন তিন মিলিয়ন বলে ফেলছে আর ওইটা নিয়ে নাচানাচি করে পাগলের দল ছাগলের দল যারা যুদ্ধ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই যুদ্ধ দেখেও নাই যুদ্ধ বলতে কোনো জ্ঞান নাই চর্চা নাই তারা সমস্ত চর্চা করে আজকে দুঃখজনক আপনার এই যে ঘরে ঘরে আমি প্রেতাত্মা যে আছে এই প্রেতাত্মাদেরকে আইডেন্টিফাই করার সবচেয়ে আগে কাজ এ দেশ জন্ম হয়েছে ইসলামের কারণে আমি জিজ্ঞেস করতে চাই উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট যদি পাকিস্তান না হতো পূর্ব পাকিস্তান না হতো কাল কেমত পাক পর্যন্ত 1000 সেক মুজি বই দেশকে স্বাধীন করতে পারত না কেন আমরা দাদাকে বলে যাই বাবাকে বাবাকে বাবার কথা শুধু মনে করি দাদা না দাদা ছাড়া কি বাবা আসে আপনি বলেন কোন ইতিহাসবিদ কোন রাষ্ট্রনীতিবিদ কি বলতে পারবে 74 সালে 14 আগস্ট পাকিস্তান না হলে 71 সালে বাংলাদেশ হই যেত তাহলে কাশ্মীর অনেক আগেই স্বাধীন হয়ে যেত এই বাস্তবতা যারা মানে না তারাই মানে না যারা ইসলাম ধর্মের বিদ্ধেসি ইসলাম ধর্মকে পছন্দ করে না ইসলাম ধর্মকে তারা তাদের জামাত শিবির কি ইসলামের ইসলামের মালিকানা তারা নিয়েছে আপনি দাঁড়িয়ে রাখবেন বলে আপনি জামাত হয়ে গেলেন আপনি একটা ইসলামের কথা বলবেন কি হয়ে গেলেন এই সমস্ত জিনিস যারা করে তারাই হলো দেশের শত্রু আই মাই ডিয়ার

তিন লক্ষ মানুষ মারা গেছে এই তো দুই হাজার মানুষ মারা গেছে দেখে এত চিৎকার তিন লক্ষ মানুষের জন্য কতগুলো চিৎকার দিতে হয় এবং সেটা কারা করেছে এবং তখন কারা দোষর ছিল তা বারবার বলতেছেন কি এখান থেকে তাদেরকে সরাই দিতে হয় আওয়ামী লীগের সাপোর্টারদেরকে এই তো আওয়ামী লীগের সাপোর্টারদেরকে আপনি সরাই দিবেন কত কতগুলো সাপোর্টার আছে আওয়ামী লীগকে জামাত সরাই দিবে আবার আওয়ামী লীগ বলবে আমি জামাতকে সরাই দিব আবার বিএনপি বলবে যে না আমি জামাতের সাথে মিলে আওয়ামী লীগকে সরে দেবো একজন খালি এটা দেশটা কি আপনাদের যার যার বাপের তালুক পাকিস্তান যখন হলো পাকিস্তান ভাঙলো কেন যদি ইসলামের জন্যই হতো ইসলামী যদি প্রধান ব্যাপার ছিল তাহলে পাকিস্তানটা ভাঙলো কেন একটা ধর্মভিত্তিক রাষ্ট্র থাকতে পারে না বলেই সেটা ভেঙেছে এবং বঙ্গবন্ধু ছিল না বলেই কাশ্মীর এখনো স্বাধীন হয় নাই এবং সেই রকম একজন নেতা লাগে বলেই এই এই হয় একটা মুক্তিযুদ্ধের জন্য একজন নেতা প্রয়োজন হয় একটা নেতৃত্ব প্রয়োজন হয় একটি দল প্রয়োজন হয় এগুলো ঐতিহাসিক সত্য যে এটা এনসিপি এখন করেছে একটা তাদের যে নেতাগুলো আছে বলেই তো একটা ছাত্র আন্দোলন হয়েছে আঠারোতেও একটা আন্দোলন হয়েছিল ধারাবাহিকভাবে আন্দোলনগুলো হয়েছে তেরো সালে যে আন্দোলন হয়েছে আঠারো সালে যে আন্দোলন হয়েছে তারপরে ধারাবাহিকতায় ছাত্ররা এখন পরিণত হয়েছে তারা আন্দোলনে এসেছে কাজে এই ধরনের কথাবার্তা বলা এই পুরো আলোচনাটাতে আমরা কি পেলাম মুক্তিযুদ্ধ অর্থহীন নাচানাচি করে পাগলরা নাচানাচি করে এই হলো ভাষা পাগলের নাচানাচি অবিশ্বাসীদের নাচানাচি ফ্যাসিসদের নাচানাচি মানে মুক্তিযুদ্ধ আপনি বোঝেন অবস্থা আওয়ামী লীগের নেত্রী বলতো এই এই দেশ আমার বাপ স্বাধীন করে গেছে দেশটা আমার বাপের আর এই রাজাকাররা বলে এই দেশ এই পাকিস্তান স্বাধীন করে দিয়ে গেছে এই দেশ আর কেউ থাকতে পারবে না এই আওয়ামী লীগ এবং রাজাগারদের চাপে পড়ে আমাদের মতো সাধারণ মানুষদের তারা তাদের মতো করে। ইতিহাস বানাবে আওয়ামী লীগ ইতিহাস বানাবে সকল কৃতিত্ব তার রাজাকাররা ইতিহাস বানাবে আওয়ামী লীগ সব ইন্ডিয়ার সাথে করেছে এখানে মুক্তিযুদ্ধ হয় নাই কিচ্ছু হয় নাই সব বানানো এখানে জামাতরাই ছিল এখানে অন্যরা উড়ে এসে জুড়ে বসেছে আর তাদের বিরুদ্ধে বললেই অবিশ্বাসী আল্লাহর বিরুদ্ধে বলে এরা ধর্ম মানে না আর এখানে কি হবে একটা মেয়ে চা খাচ্ছে সেইখানে মেয়ের গায়ে সিগারেট ছোড়া হবে মেয়ের পোশাক নিয়ে কথা বলা হবে একটা গাছ কেটে ফেলা হবে কারণ গাছে শিরক করা হচ্ছে যত্র তত্র মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা হবে কতগুলা ভাস্কর্য মাজার ভাঙা হয়েছে তার হিসাব আছে তারপরে বলা হবে না এখানে নাকি খুব মহা ধর্মনিরপেক্ষতার বাতায়ন ঘুরে গেছে সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার ফুল বিছানো হয়েছে আবার এই প্রশ্নও করা হবে কেন এখানে নব্বই পার্সেন্ট মুসলিম এখানে অন্য ধর্মের লোক থাকবে কেন এখানে বাকস্বাধীনতা থাকবে কেন এখানে ইসলাম ছাড়া আর কিছুই থাকবে না ধর্মভিত্তিক রাষ্ট্রই যদি হতো তাহলে তো পাকিস্তানই থাকতো এবং নব্বই পার্সেন্ট যেই ধর্মের লোক তার জন্য আবার কেন রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা লাগবে তারা তো এমনিতেই সংখ্যাগরিষ্ঠ এটা তো একটা পাগলও বোঝে যে ভাষায় বলা হলো পাগলদের নাচানাচি আসলে পাগল কারা কারো নাচানাচি করে আল্লাহর নামে আল্লাহ কি খালি এই পাগলদেরই তৈরি করেছে নাকি আল্লাহ তো সবাইকে তৈরি করেছে গাছের একটি পাতাও তো আল্লাহর হুকুম ছাড়া নড়ে না তাহলে তাদের কেন লাগে এত আল্লাহর আল্লাহর দরদি খালি তাদেরকেই হতে হয় কেন আর আর সবাইকে আল্লাহর বেদ বেদরদি এই আল্লাহর নামটি নিয়েই তো রাজনীতি চলে আর শস্যের চেয়ে টুপির সংখ্যা বেশি ধর্মের চেয়ে ধর্মের আগাছা বেশি এই তো লাল সারুর সেই কথা এবং লাল শালুর এই টুপি পরে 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 এই ধর্ম এবং এই সমস্ত বিদ্বেষ আমাদের আমাদেরকে আলাদা করে রেখে গেছে আমাদের এই ছোট্ট একটা দেশ সবাই সবাইকে চেনে এখানে পরমত সহিষ্ণুতা লাগবে আমাদেরকে একাত্তরের যেই আমাদের মানুষের রক্ত স্নাত যে ইতিহাস এটাকেই যদি এখন আমরা বলি যে না এটা তিরিশ লক্ষ না তিন লক্ষ ভুল করে ইংরেজিকে বাংলা বলছে এই এই ধরনের কথাবার্তা বললে সে আবার দুই হাজারের মৃত্যু নিয়ে কথা বলে কি করে এটাতে একটা যুক্তিসঙ্গত একটা জায়গা থেকে কথা বলতে হবে আপনি তিন লাখ স্বীকার করার পরেও তাকে নিয়ে ঠাট্টা তামাশা করবেন বলবেন পাগলের নাচা মুক্তিযুদ্ধের এই বোঝাচ্ছেন করেছে আওয়ামী লীগ আমরা সংখ্যা দিয়ে বুঝি না তিন হাজার সেটা খুন দুই হাজার একজন হলেও সেটা খুন আওয়ামী লীগ যে গুম করেছে খুন করেছে ষোলো বছর বলেছে এটা বাপের সম্পত্তি সেটা সেটা অন্যায় আমি পরিষ্কারভাবে বলছি এর এর শাস্তি আওয়ামী লীগকে অবশ্যই পেতে হবে তার নেতৃত্বকে পেতে হবে তো আমার প্রশ্নটা হচ্ছে এটা নয় মাস পরে কেন তার মানে কি সরকারের কোনো অভিসন্ধি আছে যেটা আমরা জানি না এনসিপির কোনো অভিসন্ধি আছে যেটা আমরা জানি না আমরা একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছি যে নির্বাচনে মানুষ কথা বলবে গত তিন টার মা আওয়ামী লীগ নির্বাচন করতে দেয়নি রাতের বেলা নির্বাচন করেছে নিজের মত করে নির্বাচন করেছে ছল চাতুরি নির্বাচন করেছে আমি একটু তারা দেশটাকে নিজের বাপের সম্পত্তি মনে করেছিল দেশটা কারো বাপের সম্পত্তি না আমারও না আপনারও না কারো না ধর্মের নামেও না কারো নামে কোনো কিছু দিয়ে আপনার দেশকে বাপের সম্পত্তি বানানো যাবে না সকলের সমান অধিকারের গণতান্ত্রিক একটা বাংলাদেশ সেই জন্য ধন্যবাদ ধন্যবাদ আমি হক আমরা শেষ করব আপনাকে দিয়ে দেখুন আর